প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। রাজ্যের স্কুল স্টুডেন্ট এবং কলেজ ছাত্রছাত্রীরা উভয় কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের ক্ষেত্রে বলা হচ্ছে, আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টস তোমাদের প্রয়োজন এবং কত শতাংশ নম্বর পেয়ে থাকলে তবেই তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবেন। A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। রিনিউয়াল না ফ্রেশার, টোটাল যাবতীয় তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন ডিটেলসে জেনে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা বিকাশ ভবন স্কলারশিপ 2024-25 শিক্ষাবর্ষের জন্য আবেদনের প্রক্রিয়া অনেক আগে শুরু হয়ে গেছে। যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছেন ফ্রেশ বা রিনিউয়াল, তাদেরকে আবেদনের ফর্ম সহ বিভিন্ন ডকুমেন্টস স্কুল বা কলেজে জমা করতে হবে। যদি জমা করতে হয় তাহলে কি কি ডকুমেন্টস জমা করতে হবে বিস্তারিত তথ্য রইল কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ফর্ম সাবমিশন, আবেদনপত্র কি স্কুল বা কলেজ জমা করতে হবে। তো এখানে উল্লেখ করা আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার পর সমস্ত পড়ুয়ার চিন্তিত রয়েছে, এইবার কি আবেদনপত্র এবং বিভিন্ন ডকুমেন্টস বা কলেজ জমা করতে হবে। এক্ষেত্রে বলে রাখি, বিভিন্ন স্কুল বা কলেজ ছাত্রছাত্রীদের একটি নির্দিষ্ট সময় দেয় আবেদনপত্র সহ বিভিন্ন ডকুমেন্টস শিক্ষা প্রতিষ্ঠানে জমা করার জন্য। কিন্তু কিছু কিছু স্কুল এবং কলেজ ছাত্রছাত্রীরা যে কোনো দিনই এই ডকুমেন্টস জমা করতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে বৃত্তির নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এটাও কিন্তু উল্লেখ করা আছে। বলা হয়েছে বার্ষিক 12,000 টাকা থেকে 60,000 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের স্কলারশিপ দেওয়া হয় এবং আপডেট বলা হয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশান এবং অ্যাপ্লিকেশান ফর্ম জমা। এবং বর্তমানে কিন্তু এখানে বলা হয়েছে ফ্রেশার এবং রিনিউয়াল বর্তমানে আবেদন খোলা রয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু ফ্রেশার এবং রিনিউয়াল করতে চাইলে বর্তমানে কিন্তু আবেদন করতে পারবে। ফ্রেশাররাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, রিনিউয়ালরাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো কিভাবে আবেদন করবেন সব কিছুই কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে উল্লেখ করা আছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের পর আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্টস স্কুল এবং কলেজে জমা করা বাধ্যতামূলক নয়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের পরিষ্কার কিন্তু এখানে নোটিশে বলা আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস স্কুল বা কলেজ জমা করা কিন্তু ম্যান্ডেটরি নয়। কিন্তু যদি স্কুল চায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জমা করতে হবে, এবং যদি স্কুল না চায় তাহলে ছাত্রছাত্রীরা জমা করতেও পারবে, আবার নাও করতে পারবে। তোমাদের ডাউটটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এবার আমরা সরাসরি দেখে নেব SVMCM অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশনের সঙ্গে কি কি ডকুমেন্টস জমা করতে হবে। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার পর ছাত্রছাত্রীদের আবেদনপত্র যে প্রিন্ট আউট পাবে এর সঙ্গে যে যে ডকুমেন্টসগুলো বা কলেজ বা জমা করতে হয় সেগুলো হলো, এখানে কিন্তু ফ্রেশার আবেদন ক্ষেত্রে কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো 1 নম্বরে কিন্তু বলা হয়েছে ভর্তির রসিদ জেরক্স কপি, এবং 2 নম্বরে বলা হয়েছে ইনকাম সার্টিফিকেট কপি, 3 নম্বরে বলা হয়েছে অ্যাকাউন্টের প্রথম পাতার কপি, 4 নম্বরে বলা হয়েছে আধার কার্ডের জেরক্স কপি, 5 নম্বরে বলা হয়েছে বাসস্থানের প্রমাণপত্র xerox copy, Aadhaar card, voter card, ration card ইত্যাদি। এবং এটা 6 নম্বর হবে। 6 নম্বরে কিন্তু বলা হয়েছে মার্কশিট জেরক্স কপি, উচ্চ মাধ্যমিক মার্কশিট জেরক্স কপি কলেজ পড়ুয়াদের ক্ষেত্রে সেম টু সেম। তো রিনিউয়ালদের ক্ষেত্রে কি কি লাগবে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো রিনিউয়ালদের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে 1 নম্বরে ভর্তির রসিদ জেরক্স, 2 নম্বরে হচ্ছে বিগত পরীক্ষার মার্কশিট সেলফ অ্যাটেস্টেড জেরক্স, এবং 3 নম্বর আধার কার্ড জেরক্স। এই তিনটি জিনিস রিনিউয়ালদের ক্ষেত্রে, বাকিগুলো কিন্তু ফ্রেশারদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্টস জরুরি, সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার পর স্কুল এবং কলেজ অবশ্যই আবেদনপত্র এবং বিভিন্ন ডকুমেন্টস সহ জমা করা জরুরি, কারণ এক্ষেত্রে অনলাইনে আবেদন করার সময় যদি কোনো ছাত্রছাত্রী ভুল করে থাকে তাহলে স্কুল বা কলেজ ভেরিফিকেশনের সময় স্যারেরা ছাত্রছাত্রীদের জমা করা ডকুমেন্টস কপি দেখে তা ঠিক করে দেয়। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু তোমাদের দারুণ একটি পয়েন্ট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের ক্ষেত্রে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে কিন্তু তোমাদের স্কুল বা কলেজে ডকুমেন্টসগুলো কিন্তু সাবমিট বা জমা দেওয়া কিন্তু ম্যান্ডেটরি নয়। কিন্তু এখানে একটি কলম কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে অনলাইনে আবেদন করার সময় যদি কোনো ছাত্রছাত্রী ভুল করে থাকে আর সেক্ষেত্রে কিন্তু স্কুল বা কলেজ ভেরিফিকেশনের সময় কিন্তু স্যারেদের কাছে তোমাদের যদি কাগজপত্র জমা করো তাহলে কিন্তু স্যারেরা ঠিক করে দিতে পারবে। আর যদি তোমরা জমা না করো তাহলে কিন্তু ভুলটা ভুলই থেকে যাবে, টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো সেক্ষেত্রে কিন্তু আমার মতে বলা হয় তোমরা কিন্তু এক কপি করে জেরক্স অর্থাৎ স্কুল বা কলেজে তোমরা জমা করতে পারবে।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটাও কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। তো বিগ একটি আপডেট ছিল, সেই আপডেটটা কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। এবং এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেও কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকবে, ইম্পর্টেন্স লিঙ্ক বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবে এবং আবেদন প্রক্রিয়াও কিন্তু এখান থেকে সম্পন্ন করতে পারবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক ভিডিও নিয়ে।